বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা অনেকটা অনুন্নত হওয়ায় উন্নত চিকিৎসার জন্য অনেক দেশে পাড়ি দিতে হয় বাংলাদেশী নাগরিকদের বিদেশে চিকিৎসা নেওয়া দেশের তালিকায় প্রথম দিকেই থাকবে প্রতিবেশী দেশ ভারত বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ হওয়ায় ভিসা জটিলতা না থাকায় খুব সহজেই যাওয়া যায় ভারতে এবার বাংলাদেশীদের জন্য বন্ধ হতে যাচ্ছে দেশটির চিকিৎসার দরজা তাদের সাথে আমাদের এই আর ভাব ভালোবাসা আপাতত জানা গেছে ভারতের পতাকা অবমাননার জেরে বাংলাদেশের কোন রোগীকে চিকিৎসা সেবা না দেওয়ার ঘোষণা দিয়েছে কলকাতার জেএন রায় হাসপাতাল হাসপাতালের কর্মকর্তা শুভ্রাংশু ভক্ত পিটিআইকে বলেন হাসপাতাল কর্তৃপক্ষ এই মর্মে নোটিশ জারি করেছে যে এখন থেকে আগামী অনির্দিষ্ট কাল পর্যন্ত জেএন রায় হাসপাতাল কোনো বাংলাদেশী রোগীকে ভর্তি করবে না এবং চিকিৎসা সেবা দেবে না বাংলাদেশের নাগরিকরা ভারতের প্রতি যে অসম্মান প্রদর্শন করেছে তার জেরেই হয়েছে সিদ্ধান্ত হাসপাতালের কর্মকর্তা বলেন কলকাতা ও পশ্চিমবঙ্গের অন্যান্য হাসপাতালের সঙ্গে তাদের কথা হচ্ছে এবং তাদের ও বাংলাদেশি রোগীদের ব্যাপারে সিদ্ধান্তে আসার আহ্বান জানানো হয়েছে তিনি আরও বলেন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে কিন্তু তা সত্ত্বেও আমরা বর্তমানে সেখানে ব্যাপকভাবে ভারত বিদ্বেষ দেখতে পাচ্ছি আমরা আশা করছি অন্যান্য হাসপাতালগুলো বাংলাদেশের রোগীদের ব্যাপারে একই সিদ্ধান্তে আসবে সম্প্রতি বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মাটিতে ভারতের এবং ইসরায়েলের পতাকার নকশা একে সেটির উপর হেঁটে প্রতিবাদ জানানো হয়েছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে এমন ঘটনার পর এবার রাজশাহী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি ক্যাফেটেরিয়া এলাকায় এই পতাকার নকশাগুলো দেখা গেছে এর আগে ইসরায়েলের পতাকা একে সেটির ওপর হেঁটে প্রতিবাদ জানাতে দেখা গেলেও এবার ইস্কন ইস্যুতে নতুন করে ভারতের পতাকা যুক্ত হয়েছে মূলত ঘৃণা প্রদর্শনের উদ্দেশ্যে এমন উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানা গেছে আঠাইশ নভেম্বর বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এ সংক্রান্ত ছবি ও পোস্ট প্রকাশিত হওয়ার পর তা রীতিমতো ভাইরাল হয় এবং ভারতের অনেক নাগরিক এর তীব্র সমালোচনা শুরু করেন এরই মধ্যেই বাংলাদেশি রোগীদের চিকিৎসা সেবা না দেওয়ার ঘোষণা করল জেএন হাসপাতাল Amet Kovir, NewsDesk.